এই তো বের হয়ে আসছে, কত সুন্দর হয়েছে। ও দাও দাও দাও, আমার কাছে দাও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ভূমি হাসান, Vumi Pets House থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আমার টুইঙ্কেল টুইঙ্কেল বেবি আছে না, দেখতে পাচ্ছেন, এর আগে হচ্ছে আমার যে বাজরিগার পাখি দেখাইছিলাম, তো তখন বলছিলাম আমার পাখি ছয়টা ডিম দিয়েছে। তো আসলে ছয়টা ডিম তো ওরা আসলে সবগুলো ফুটে বের করতে পারে না, পুষ্টির মানে ভিটামিনের অভাবে ঘাটতির মানে ঘাটতি পূরণটা আসলে ফিল আপ করতে পারে না, এই জন্য তিনটা ডিম ফুটে বের করতে পারে না, আর তিনটা বাচ্চা বের করছে। তো আমি ওই বাচ্চাগুলো আপনাদের সাথে শেয়ার করব, কত সুন্দর হয়েছে, কিরকম হয়েছে, আর এত লম্বা লম্বা লেজ হয়েছে, দেখে তো আসলে আমার খুব ভালো লাগছে। তো আমি আপনাদের সাথে ওটাই শেয়ার করব। আর আমি যেহেতু এর আগে একবার বের করতে গেছিলাম, তো আমার পাখি উড়ে গেছিলো। পাখি উড়ে গেছিলো মানে কি, ধরতে গেছিলাম, তখন তো বাচ্চা দেয়নি, উড়ে গেছিলো, সেই ভয় এখনও ভিতরে কাজ করে। এই জন্য আজকে আমি আমার বাচ্চাগুলো বের করব না, তো আপনাদের ভাইয়াকে বলবো বের করে দেওয়ার জন্য। তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে আসলে বেবিগুলো কেমন হয়েছে, তিনটা বাচ্চা আসলে কত বড় হয়েছে, একসাথে কতটুকু বড় হতে পারছে, ওর বাবা মা খাওয়াতে পারছে কিনা। আর যেহেতু তিনটা ডিম ফুটে বের করতে পারিনি, তিনটা ডিম ফুটে বের করছে, এজন্য ওদেরকে আমি এটা খেতে দেব। আর এটা যারা পাখি পালেন বা পোষেন তারা তো অবশ্যই জানেন এটা কিসের জন্য খাওয়ানো হয়, আর এটা কোথায় পাওয়া যায়, আর এটা কি কাজ করে। তো আমার পাখিদের শরীরে ঘাটতি পূরণের জন্য আমি এটা খেতে দেবো। এটা হচ্ছে অ্যাডভান্স মিনারেল লক ব্লক। তো এটা আমি আজকে খেতে দেবো, যেন ইনশাল্লাহ সামনেতে ডিম দিলে সবগুলো যেন আসলে বাচ্চা বের করতে পারে। সবগুলো বের করতে হবে না, ওর ভিতর থেকেই খেয়ে যাবে। আর ওখানে দেখতে পাচ্ছেন গাজরও গাজরও দিয়ে রাখছি, গাজরও অনেকগুলো শেষ করছে। এখন আমি প্রতিদিন হচ্ছে ওদেরকে গাজর দেই সকালে আর হচ্ছে সন্ধ্যার দিকে। আর আগে আমি যেহেতু একবেলা খাবার দিতাম অনেকগুলো করে, এখন সকালে একবার খাবার দেই, সকালে শেষ হওয়ার পরে বিকালে হচ্ছে আবার দেই। সরি। তো এখন হচ্ছে আমি বাচ্চাগুলো বের করে দেবে আপনাদের ভাইয়া, বাচ্চাগুলো বের করব আর আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট্ট ছোট্ট বেবি কত সুন্দর হয়েছে। আর সবচাইতে বেশি ভালো লাগে কি জানেন, ওদের গায়ে যে লোম থাকে, লোমগুলো হচ্ছে যে তুলা হয় না, ফোম, ফোমের মতো, ওগুলো দেখতে আমার এত ভালো লাগে আর খুবই ভালো লাগে। আর ওরা হচ্ছে কামড়ে দেয়। তো আমি আমি এরপর শেয়ার করবো আপনাদের সাথে, বাচ্চাগুলোকেও বের করবো, বের করার পর আবার দেখাবো আমি। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ভাই হচ্ছে চামচ নিয়েছে, যেহেতু ছোট বেবি হাতে তো নেবে না, তো ওইটা দিয়েই হচ্ছে বের করবে। দেখেন ওর বাবা মা কিরকম করে। চুরি করতে আসেনি, আমরা দেখবো, আবার দেখে তোমাদেরকে দিয়ে দেবো। ধীরে ধীরে বের করো।
এই তো বের হয়ে আসছে, কত সুন্দর হয়েছে। ও দাও দাও দাও, আমার কাছে দাও, আমার হাতে দাও, হাতে দাও, হাতে দাও। হুম, এটা হচ্ছে ওর অন্য কালার আসছে। বড় চামচ হলে তাড়াতাড়ি বের হয়ে আসতো। দেখি দেখি দুজন বের হয়ে গেল। ঠিক আছে, আসতে আসতে ব্যথা। এই দেখেন ওদেরকে আমি নিয়ে আসছি। আর একটা মজার একটা বিষয় কি, ওরা হচ্ছে কালার এক হয় না। বাবা মার অনেকে হচ্ছে কবুতর যেরকম আমরা পালি একই কালার হয়, বাবা মার কালার পায়। আর ওরা হচ্ছে শুধু একটা, এইটা শুধু ওর বাবার কালার পাচ্ছে, আর এই দুইটা হচ্ছে অন্যরকম কালার আসছে। আর দেখেন কত সুন্দর কেমন করছে টুইঙ্কেল, দেখেন কত সুন্দর বাচ্চা। ছোট বাচ্চা দেখতে ভালো লাগে। আর সবচাইতে আমার বেশি ভালো লাগে এই দেখেন ওদের যে লোমগুলো আছে ফোম, ফোমের মতো, দেখেন কত সফট, কত সুন্দর, কত সুন্দর, কত সফট। আলহামদুলিল্লাহ। এখন তো হচ্ছে আমি ওদেরকে নিয়ে শুধু খেলাই করবো আর খেলাই করবো, প্রতিদিন নিয়ে এসে শুধু খেলা করবো। দেখেন তোমরা আমার ছোট্ট ছোট্ট বেবি, ছোট্ট ছোট্ট বেবি, ছোট্ট বেবি, ছোট্ট বেবি। হাগু দিছে বিছানার উপর, হাগু দিছে। তো দেখতে পেলেন আমার হচ্ছে টুইঙ্কেল টুইঙ্কেল বেবিদের দেখালাম বাজরিগর পাখির। তো আবার আলহামদুলিল্লাহ আমি তো খুব খুশি, তো আমার খুব ভালো লাগছে। আর অনেকেই বলবেন যে এত ছোট বাচ্চা বের করা ঠিক না, কিন্তু আমি আসলে ছোট ছোট বাচ্চা আমার খুবই ভালো লাগে, ওদেরকে কাছে নিয়ে আমি আদর করি, খেলি, এটা আমার আসলে হ্যাবি হয়ে গেছে। তো হ্যাবিট, এটা আমার হ্যাবিটই বলা যায়, কারণ হচ্ছে কবুতরের বাচ্চা যে আছে ওদেরকে নিয়ে আসলে আমি এরকম করি। তো সবাই ভালো থাকবেন, আর আমার এই ছোট্ট ছোট্ট বাবুদের জন্য দোয়া করবেন যেন ওরা সুস্থ সবল থাকে, অনেক বড় হতে পারে। আর আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যাও যাও যাও, এই এই ছোট্ট বাবু, এটা এটা ছোট, আসো।